ন্যায় বিচারের এই আন্দোলন চলছে, চলবে। ন্যায় বিচারের এই আন্দোলন চলছে, চলবে। আমরা কারা? যোগ্য যারা। আমরা কারা? যোগ্য যারা।
বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায় পথে নামলেন চাকরিহারারা। বাঁকুড়ার মাচানতলায় মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে মিছিলে পা মেলালেন সদ্য চাকরিহারারা। নববর্ষের সন্ধ্যাতেও পথে নামলেন সদ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। আজ বাঁকুড়ার কৃষক বাজারে সদ্য চাকরি হারানো শিক্ষকরা চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে নিজেদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে মিছিলে পা মেলালেন। বাঁকুড়ার মাচানতলা পর্যন্ত সেই মিছিল আয়োজন করা হয়। মিছিলে হাঁটা সদ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের দাবি, গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর পর তাদের জীবন থেকে বেঁচে থাকার অর্থই হারিয়ে গেছে। তাই নববর্ষ আর আলাদা করে কোনো আনন্দ বয়ে আনেনি তাদের জীবনে। এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন করে তাদের সসম্মানে চাকরিতে ফিরিয়ে না নিলে আগামী দিনে গণ আত্মহত্যা ছাড়া তাদের আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা থাকবে না। স্বাভাবিকভাবেই সামগ্রিক ঘটনাকে ঘিরে তোলপাড় যেমন গোটা রাজ্য, পাশাপাশি নববর্ষের দিনে বাঁকুড়ার মাচানতলায় সদ্য চাকরি হারাদের এই মিছিল ঘিরে ফের প্রশ্নচিহ্ন সামনে। কি হবে আগামী দিনে এই সদ্য চাকরি হারাদের ভবিষ্যৎ? আদৌ তারা স্কুলে ফিরতে পারবে কিনা সে বিষয় নিয়ে যেমন সংশয় রয়েছে এখনো পর্যন্ত, রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে তার দিকে তাকিয়ে রয়েছেন সকলে। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি গিয়েছে এ রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর। স্বাভাবিকভাবেই তাদের মাথায় হাত পড়েছে। জীবন জীবিকা রক্ষার স্বার্থে তারা যেমন পথে নেমেছেন, পাশাপাশি সম্মান ফিরিয়ে দেওয়ার দাবিও জানিয়েছেন সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বাংলা নতুন বছরের প্রথম দিনে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে পথে নামলেন সদ্য চাকরিহারারা বাঁকুড়ার মাচানতলায়।
লড়াই চলছে, চলবে। জীবন জীবিকারে লড়াই চলছে, চলবে। বাঁচা মরারে লড়াই চলছে, চলবে। এ ভুখা পেটের এ লড়াই
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের অধিকার
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের বিক্ষোভ
চলছে, চলবে।
ন্যায় বিচারের দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের লড়াই চলছে, চলবে।
চলছে।
কারণ আমরা মরণাপন্ন এবং মৃত্যু পথযাত্রী। কারণ 3 তারিখে যে রায় হয়েছে তাতে আমরা সকলেই আমাদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছি, কিন্তু আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, সম্পূর্ণভাবে বৈধভাবে যোগ্যতার নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু সেই চাকরি এখন নেই। কি জন্য নেই না, কিছু অযোগ্যদের জন্য আমাদের চাকরি নেই।
তা এই রায় আমরা সম্পূর্ণ মেনে নিতে পারছি না, কারণ এর থেকে আমরা সুইসাইড করে নেব, এটাই আমাদের একমাত্র পথ। যদি না আমরা রিভিউ পিটিশনে ফিরে আসি, যদি না আমরা রিভিউ পিটিশনে নিজেদের চাকরি সসম্মানে ফিরে পাই, তাহলে আমরা সবাই স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করব। এটাই আমাদের একমাত্র পথ, আর কোনো পথ আমাদের নেই।
চলছে, চলবে।